নমস্কার, CTTC official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পড়াবো কর্মশিক্ষার ভিত্তি, অর্থাৎ bases of work education, মানে কর্মশিক্ষার ভিত্তি কী, বিভিন্ন রকমের ভিত্তি সম্বন্ধে আজকে আলোচনা করব। যেমন মনোবৈজ্ঞানিক ভিত্তি, ফিজিওলজিক্যাল বেসিস মানে মনোবৈজ্ঞানিক ভিত্তি। মনোবৈজ্ঞানিক ভিত্তির মধ্যে কোনটা পড়ে? যেমন ধরুন, কর্মশিক্ষায় দৈহিক এবং মানসিক দিক থেকে তারা যদি সম্পূর্ণভাবে ঠিক থাকে এবং পারদর্শী থাকে, তবেই কিন্তু যে কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারবে এবং তাদেরকে সর্বাঙ্গীনভাবে তাদেরকে পরিপূর্ণ হতে হবে। আর দ্বিতীয়ত, মানসিক এবং প্রাক্ষবিক বিকাশ ঘটনই হলো কর্মশিক্ষার উদ্দেশ্য। ঠিক আছে। এবার কর্মশিক্ষায় সমাজতাত্ত্বিক ভিত্তি কি? Sociological base of work education. Sociological মানে কর্মশিক্ষায় সমাজতাত্ত্বিক ভিত্তি কি? কর্মশিক্ষায় সমাজতাত্ত্বিক ভিত্তি বলতে কর্মশিক্ষায় সমাজের উপযোগী, মানে সমাজের মধ্যে থেকে থেকে এমন কিছু কাজ করতে হবে যাতে সমাজের মধ্যে কাজ করতে করতে শিখতে হবে। সমাজের মধ্যে থেকে কাজ করতে করতে আমাদের কর্মশিক্ষা মানে উপযুক্ত পরিমাণে আমাদের কর্মশিক্ষাটা গ্রহণ করতে হবে। ঠিক আছে, সমাজের মধ্যে থেকে এই শিক্ষাটা গ্রহণ করতে হবে। আর তৃতীয় নম্বর কি আছে? কর্মশিক্ষায় ঐতিহাসিক ভিত্তি, মানে historical base of work education. Historical base of work education বলতে কি বোঝায়? কর্মশিক্ষা ঐতিহাসিক ভিত্তি। আগে হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক দিক থেকে আমরা যখন শিক্ষা গ্রহণ করতাম তখন কীভাবে গ্রহণ করতাম? মানে গুরুর গিয়ে, মানে রবীন্দ্রনাথ ঠাকুর বা সেই সমস্ত সময়কাল ধরে তাদের বাড়িতে গিয়ে পড়াশোনা করতে হতো। ঠিক আছে, তো তখন কি করা হতো? মানে তখনকার দিনে বাড়িতে বসে বসে যেইভাবে শিক্ষাদান দিতেন সেইভাবেই আমরা শিক্ষাটা অর্জন করতাম। ঠিক আছে। এবার কর্মশিক্ষার অর্থনৈতিক ভিত্তি বলতে কি বোঝায়? Economical basis of work education. কর্মশিক্ষার অর্থনৈতিক ভিত্তি বলতে কি বোঝায়? কর্মশিক্ষার অর্থনৈতিক ভিত্তি বলতে বোঝায় আমরা কাজ করার সঙ্গে সঙ্গে একটা এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং ইকোনমিক্যাল এক্সপিরিয়েন্স আমাদের হয়। কাজের সঙ্গে একটা অর্থনৈতিক দিক থেকে আমরা আইডিয়া পাই, একটা ধারণা হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে অর্থনৈতিক দিক একটা বলা যেতে পারে। এবং সমস্ত মানে আদান প্রদান হয় অর্থনৈতিক দিক থেকে, এটা আমরা জানতে পারি। এবং কতটা কি পরিমাণে অর্থ খরচ করলে আমাদের সেই কাজটা সম্পন্ন হবে, এগুলো আমরা জানতে পারি, ঠিক আছে। তো লাস্ট হচ্ছে কর্মশিক্ষার দার্শনিক ভিত্তি কি, philosophical basis of work education. আত্মসক্রিয়তার উপর গুরুত্ব দেওয়া হয় আর উৎপাদনশীল কাজের উপরে গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে দার্শনিক ভিত্তির উপর মেইন পয়েন্ট দুটো বলে দিলাম, আরও অনেক আছে। আজকে এতটাই থাক। আর আপনাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকে ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন, ঠিক আছে। Thank you.